সেই তো ভাই, সেই তো, আর আমরা কি করতে পারলাম বলো? তোমার জন্য যা দুঃখ হয়, কি বলো সোনা?
হ্যাঁ ঠিক বলেছো সোনা। কোথায় অনি, হ্যাঁ খাও খাও খাও। কোথায় অনি এখন নিজের দিদি জামাইবাবু এদের সাথে সময় কাটাবে, তা না আমাদের সাথে সময় কাটাচ্ছে। হ্যাঁ বেচারা নিজের দিদি জামাইবাবুর সাথে সেইভাবে সম্পর্কটা গড়ে ওঠেনি।
So sad, so sad.
এই অনি, আবির আবির আবির, ওই আবিরের সাথে তোমাদের কিরকম সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ,
মানে খুব ঘনিষ্ঠ সম্পর্ক?
হ্যাঁ মানে পূজা আর আবির, ওদের দুজনের মধ্যে বন্ধুত্বটা কেমন?
আরে দারুণ, যে দারুণ বন্ধুত্ব, মানে যাকে বলে কলেজের বেস্ট ফ্রেন্ড একেবারে। আরে আমরা তো প্রথমে ভেবেছিলাম যে দিদির সঙ্গে আবিরদারই প্রেম হবে, তারপরে বিয়ে, কিন্তু
প্রেম?
বিয়ে পেয়েছি। আচ্ছা অনি, কি হলো তাহলে? আবির আর পূজার কি প্রেমটা হলো না নাকি?
কোথায় প্রেম হলো? আরে দিদি তো কিছু করলোই না, দিদি এগোলোই না, প্রেম করলো না। আর দিদিটা কেমন যেন একটা।
হ্যাঁ কেমন যেন একটা। এই আবির কিছু করেনি, মানে কোনো প্রপোজাল দেয়নি তোমার দিদিকে? হ্যাঁ
না না, আবিরদার কি বলবে, আবিরদা তো তারপরে বাইরে চলে গেল পড়াশোনা করতে, তারপরে এই জাস্ট কিছুদিন হলো পড়াশোনা করে এসেছে। কিন্তু একটা জিনিস বুঝলাম না, আবির তো ওখানে সেটেল না হয়ে এখানে আবার কি করতে এলো কি জানি।
হ্যাঁ এটা তো আমিও বুঝতে পারছি না, মানে কেসটা কি হলো? মানে এলো তো এলো, এই আবির আর পূজার মধ্যে কি আবার সেই বন্ধুত্বটা হচ্ছে নাকি রিইউনিয়ন?
হ্যাঁ, এইটা একদম ঠিক কথা বলেছো তুমি। তার মানে ওই আবির আবার পূজার সঙ্গে সেই আগের মতোই প্রেম।
এবার মনে হচ্ছে আসল চাবিটা হাতে আসছে। পূজা আর মহারাজকে চিরদিনের জন্য আলাদা করার চাবি।
এই সব সব হয়েছে আমার দিদির জন্য। আমার দিদি না নিজের বুঝতে কিছুতেই বুঝে না। দেখো, হ্যাঁ, প্রথমে বিয়ে করলো আর এখন ডিভোর্স। নাও।
কি ডিভোর্স?
হ্যাঁ, মানে দিদির হাতে একটা ডিভোর্সের পেপার ধরানো হয়েছে, ওই সেটাই বলছি আর কি, ওইটাই।
Divorce paper? এই তো আমি তাই বলি, কেসটা বুঝতে পারছি না কেন। মানে পূজার মহারাজের মধ্যে হলোটা কি করে? মানে মহারাজ পেপার, শোনা শোনা শোনা, আমার হজম হচ্ছে না ব্যাপারটা, কেসটা কি হলো বলো তো?
না শোনা, হজম করতে হবে না, যেটা সত্যি সেটা তো সত্যি, তাই না?
উড়ান জমজমাট সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।